আগামীর বাংলাদেশ হবে ন্যায় ইনসাফ এবং বৈষম্যহীন মুক্ত, ডাক্তার শফিকুর রহমান। ৯ ফেব্রুয়ারি রবিবার দুপুরে সিলেট নগরীর একটি ইনডোর মাঠে সিলেট জেলা জামাতের উদ্যোগে আয়োজিত সদস্য রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, আগামীর বাংলাদেশ হবে বৈষম্যমুক্ত, ন্যায় ও ইনসাফের, যেখানে মানুষ স্বাধীনভাবে তার মত প্রকাশের অধিকার ফিরে পাবে এবং প্রত্যেক মানুষ তার ন্যায্য অধিকার যথাযথভাবে ভোগ করতে পারবে। তিনি আরও বলেন, বিগত স্বৈরাচার এবং ফ্যাসিস্ট সরকার আমাদেরকে অন্যায়ভাবে নিষিদ্ধ করে দিয়েছিল। দেশব্যাপী আমাদের নেতাকর্মীদেরকে ধরে ধরে দিনের পর দিন তাদের উপরে অমানবিকভাবে নির্যাতন চালিয়ে তাদেরকে শহীদ করে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, বাংলাদেশ একটি মুসলিম দেশ হলেও সেই সময়ে একজন মুসলমান হিসেবে ধর্মকর্ম পালন করা একজন সাধারণ মানুষের জন্য কষ্টকর হয়ে পড়েছিল। এ সময় জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, শহীদের রক্তের ফোঁটা ও মজলুমের চোখের জলের বিনিময়ে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার মুক্ত হয়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। তাই এদেশকে আমরা এখন সকলে মিলে নতুনভাবে তৈরি করতে চাই। পরিশেষে জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, কোনো বিভেদ বিভাজন তৈরি না করে এই অগ্রযাত্রাকে এগিয়ে নিতে এবং আগামীর বাংলাদেশ গঠনে প্রয়োজনে আগের থেকে আরও বেশি ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকতে এবং সকল বৈষম্য, অন্যায়, অবিচারের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। তিনি বলেন, সব কিছুর ফয়সালা আমাদের হাতে নেই, কিন্তু যোগ্যতার সবটুকু দিয়ে সত্যকে ধারণ করে সত্যর পথে চেষ্টা চালাতে হবে। আবেগ এবং বিবেকের সংমিশ্রণেই চলতে হবে। সিলেট জেলা আমির ও কেন্দ্রীয় মজলিসের সুরা সদস্য মাওলানা হাবিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য অধ্যাপক ফজলুর রহমান, জেলা সেক্রেটারি ও সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ জয়নাল আবেদিন। পরিচালনার সম্মেলনে বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসের সুরা সদস্য ও সিলেট জেলা জামাতের নায়েবে আমির অধ্যক্ষ আব্দুল হান্নান ইত্যাদি অন্যান্য নেতারাও সেখানে উপস্থিত ছিলেন। পরিশেষে সম্মেলনটির বিশেষ অতিথির বক্তব্যে মোহাম্মদ সেলিম উদ্দিন বলেন, দেশের প্রতিটি সেক্টরে সৎ, যোগ্য এবং মেধাবী লোকদের ক্ষমতার আসনে বসাতে হবে। সমাজ ও রাষ্ট্রের বৃহত্তর কল্যাণে সকল নেতিবাচক কার্যক্রম পরিহার করতে হবে। জেলা আমির মাওলানা হাবিবুর রহমান সভাপতির বক্তব্যে বলেন, কুরআন আমাদের জীবন বিধান, এর সাথে সকলের সম্পর্ক বৃদ্ধি করতে হবে। ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রের সকল স্তরে কুরআনকে প্রতিষ্ঠা করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা চালাতে হবে।